গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
ইয়ে
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
দেখকেই আমার।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
করবে না।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
উল্লেখ করি
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
করবে না আমার
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আবার
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
হে বাসে
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
ফ্যামিলির সাথে
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
মালিক।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
শুনতে হইব না।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আর কেউ বল।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
মরি।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না, এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা কোনো ধর্মকে ছোট করার জন্য না। এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টে বলে যাবেন। আরে ভাই দেখুন এই লোকটা কি করতেছে, গরুর প্রস্রাব খাইতেছে আবার সেই প্রস্রাবে গোসল করতেছে। আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য বা